আজ আমি নিয়ে এসেছি সহজ আর মজাদার রেসিপি, সয়াবিনের পকোড়া। চায়ের সাথে বা বিকেলের নাস্তা হিসাবে দারুণ জমবে। চলুন তাহলে রেসিপি দেখে নিই। রান্না শুরু করার আগে গ্যাস আর চারি সাইডটা ভালো করে পরিষ্কার করে নিলাম। সয়াবিন দিয়ে আমরা সাধারণত তরকারি বানাই, কিন্তু আজ দেখাবো কিভাবে সহজে বানানো যায় ঝাল মচমচে পকোড়া। আপনারা যতটা পকোড়া বানাবেন সেই অনুযায়ী সয়াবিন নেবেন। আমি এখানে এক প্যাকেট সয়াবিন নিয়েছিলাম, সেটা গরম জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। গরম জলে ভালোভাবে সিদ্ধ করে নিতে পারেন। আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে নিংড়িয়ে নিলাম। দিলাম কুচানো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, জিরে ও ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কর্নফ্লাওয়ার গুঁড়ো, চালের গুঁড়ো, বেসন গুঁড়ো আর একটা ডিম। এবার ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। প্রথমে গরম মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, শেষে গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এইদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম, তাতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে আসলে পকোড়াগুলো একে একে ভেজে নেব। আঁচ একদম বেশি রাখবেন না, তাতে বাইরের দিকটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। মাঝারি আঁচে ধীরে ধীরে পকোড়া ফেলুন। একসঙ্গে বেশি পকোড়া দিবেন না, তাহলে তেলের তাপটা নেমে যাবে আর পকোড়াগুলো বেশি ভাজা হবে না। মাঝে মাঝে উল্টিয়ে দিন যাতে সমানভাবে বাদামি রং হয়। হালকা সোনালি বা বাদামি রং হলে তুলে নিন। বাইরে হবে খাস্তা আর ভিতরে হবে নরম। একবার খেলেই বারবার বানাতে মন চাইবে। তার জন্য দেরি না করে পুরো রেসিপিটা দেখুন আর ঝটপট বানিয়ে ফেলুন।
ভাজা পকোড়া টিস্যু পেপারের উপর রাখলাম, তাতে অতিরিক্ত তেল ঝরে যাবে। চাইলে শেষে চাট মশলা, লবণ হালকা ছিটিয়ে দিলে আরও সুস্বাদু লাগবে, বা আপনারা সস দিয়েও খেতে পারেন। তৈরি হয়ে গেল মজাদার সয়াবিন পকোড়া রেসিপি। ভালো লাগলে লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আর কি কি রেসিপি দেখতে চান। ধন্যবাদ।